আসসালামু আলাইকুম। মিষ্টি আমার তো ভীষণ পছন্দ, স্পেশালি সেটি যদি হয় বাড়ির তৈরি তো কথাই নেই। সো আপনারা কে কে মিষ্টি খেতে পছন্দ করেন? সন্দেশ সন্দেশ তো আমার ভীষণ পছন্দ। সো এটি খুবই সহজে এবং খুব সাধারণ তিনটি উপকরণ দিয়ে এটি তৈরি করে নেওয়া যায়, আর করতেও অনেক কম সময় লাগে, কিন্তু খেতে ভীষণ মজা। একবার খেলে আপনি বারবার করতে চাইবেন, আপনার পরিবারের লোকজনরা খেতে চাইবে, এতটাই মজাদার। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এটি তৈরি করি সেটি দেখি। তো আমি একটি প্যান নিয়ে নিয়েছি। সো প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এখানে ছয়শো গ্রাম চিনি আর সামান্য কিছুটা পানি। খুব বেশি পানি দেওয়া লাগবে না, জাস্ট চিনিটা যেন গলে যায় এরকম পানি দেব। দেখুন খুবই সামান্য পানি, একটু চোখে দেখে নেবেন আন্দাজ করে। তারপর চিনিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যেন প্যানের মধ্যে লেগে না যায়। দেখুন নাড়াচাড়া না করলে প্যানে লেগে যাবে এবং খেতে ভালো লাগবে না, অর্থাৎ রঙটাও সুন্দর আসবে না, যার জন্য খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভীষণ সহজে কিন্তু এটা হয়ে যায়। আস্তে আস্তে করে এটিকে আমি এখন শিরা করে নিব। তো ভালো করে শিরাটা করে নিচ্ছি, দেখুন নাড়াচাড়া করে সব চিনিগুলো গলে গেছে। এখন আস্তে আস্তে করে শিরাটা হয়ে যাবে। তো শিরাটা করব ততক্ষণ পর্যন্ত দেখুন হাত দিয়ে চেক করে নিব এটি এক তার বা তার একটু অধিক হয়েছে কিনা। এই তো আস্তে আস্তে করে নাড়াচাড়া করে প্রায় হয়ে এসেছে, দেখুন ঘন হয়ে গেছে। এখন একটু চেক করে নিতে হবে। এই যে দেখুন, হ্যাঁ তার হয়ে গেছে। সো এখন আমি আস্তে আস্তে করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এই হয়ে গেছে, এখন দিয়ে দিই সবগুলো। আবার একটু দেওয়ার আগে চেক করে নিলাম ঠিকঠাক আছে কি না। হ্যাঁ হয়ে গেছে। এখন একটু একটু করে সব উপকরণগুলো দিয়ে দেবো, সরি সব উপকরণগুলো দিয়ে দেবো। তো এখন আমি প্রথমে দিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, ফুল ক্রিম মিল্ক, যেটি তিনশো গ্রাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আসলে খুব ভালো করে নাড়াচাড়া না করলে দেখা যাচ্ছে যে দলা পেকে যাবে এবং সন্দেশটা খেতে ভালো লাগবে না। সো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, শিরার সাথে মিশিয়ে নিব। এই যে এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। সো স্পেশালি যারা নতুন রাঁধুনি আছেন তো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এই যে দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো ময়দা। সো এখানে আমি একশো গ্রাম সরি দুইশো গ্রাম ময়দা দিয়েছি। ময়দা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। যার জন্য আপনারা অবশ্যই খুব লক্ষ্য করবেন। এ পর্যায়ে আমি কিন্তু জালটা বন্ধ করে দিয়েছি, তা না হলে দলা পেকে যাবে, লেগে যাবে। আবারও এখন ভালো করে নাড়াচাড়া করে আবারও আস্তে করে ভালো করে মাখানোর পরে আবারও কিছুটা একটু জাল দিয়ে নিব। তো দেখুন যে প্যানের চারপাশে লেগে গেছে, সো সেগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে আসলে মিশিয়ে নিচ্ছি। সো ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত এটি মিষ্টির শেপ করা না যায় বা সন্দেশের শেপ করা না যায় ততক্ষণ পর্যন্ত। সাথে দিয়ে দিলাম ডালডা একশো গ্রাম। ডালডা দিয়ে ডালডাটাও ভালো করে নাড়াচাড়া করে নেব। সো ডালডাটাও ওর সাথে মিশে যাবে, অর্থাৎ সমস্ত উপকরণগুলো একসাথে মিশে যাবে। এ পর্যায়ে কিন্তু আমি জালটা বন্ধ করে রেখে দিয়েছি। সো এখন একটু হালকা করে জালটা দিয়ে নেব। দেখুন কি চমৎকারভাবে চলে এসেছে, প্যান থেকে উঠে গেছে অসাধারণভাবে। দেখুন ডালডার যে তেলটা সেটাও বের হয়ে গেছে। এই তো প্রায় হয়েই গেছে মোটামুটি। সো এটি প্রায় হয়ে গেছে। যখন একদম প্যান থেকে উঠে আসবে তখন আমি এটিকে হালকা ঠান্ডা করে মিষ্টির আকার শেপ দিয়ে নেব। এই যে দেখুন হয়ে গেছে, কি সুন্দরভাবে দেখুন চমৎকারভাবে প্যান থেকে উঠে গেছে বা আলগা হয়ে গেছে। চমৎকার, তাই না? ভীষণ সুন্দর লাগছে, এক খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে, হয়তো আপনারা পাচ্ছেন না কিন্তু আমি পাচ্ছি। এখন আমি একটু করে এটিকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে মিষ্টির আকার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন চমৎকারভাবে মিষ্টি হয়ে গেছে। তো এভাবে এক এক করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব আস্তে আস্তে করে। এই তো প্রায় হয়েই গেছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন করে কেমন হলো এবং খেয়ে বলবেন কেমন হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে, কি সুন্দর, অসাধারণ, তাই না? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।